উরুগুয়ের মোন্তেভিদেওতে এস্তাদিও সেন্টেনারিও স্টেডিয়ামে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচে আর্জেন্টিনা ১-০ গোলে উরুগুয়েকে পরাজিত করেছে। ম্যাচের একমাত্র গোলটি করেন তরুণ মিডফিল্ডার থিয়াগো আলমাদা, যা আর্জেন্টিনার জাতীয় দলের ২০০০তম গোল হিসেবে উল্লেখযোগ্য। এই জয়ের ফলে আর্জেন্টিনা ১৩ ম্যাচে ৩৪ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে। তারা আগামী বুধবার বাংলাদেশ সময় সকালে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে, যেখানে মাত্র ১ পয়েন্ট পেলেই ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে লিওনেল স্কালোনির দলের। ম্যাচে লিওনেল মেসি উপস্থিত না থাকলেও আর্জেন্টিনা দলের পারফরম্যান্সে তার অভাব অনুভূত হয়নি। ম্যাচের প্রথমার্ধ ছিল নিষ্প্রাণ, তবে দ্বিতীয়ার্ধে আলমাদার গোল ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। রক্ষণভাগে লিয়ান্দ্রো পারেদেসের পারফরম্যান্স উল্লেখযোগ্য ছিল, যিনি মিডফিল্ডে বলের দখল বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ম্যাচের শেষ মুহূর্তে বদলি খেলোয়াড় নিকো গঞ্জালেজ লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, তবে তা ম্যাচের ফলাফলে প্রভাব ফেলেনি। এই জয়ের মাধ্যমে আর্জেন্টিনা ২০২৬ বিশ্বকাপের বাছাইপর্বে তাদের অবস্থান আরও সুসংহত করেছে এবং পরবর্তী ম্যাচগুলিতে তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে।